এমন একটা জন্মদিনে অংশগ্রহণ করাটাও খুব ভাগ্যের ব্যাপার। ভক্ত সঙ্গ, সাধু সঙ্গ, মহাপ্রসাদ, এত সুন্দর একটা জন্মদিন। হরে কৃষ্ণ, নমস্কার। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Life Around Krishna আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি চলে এসেছি তাহেরপুরে এক ভক্তের বাড়িতে, আমার এক মাতাজির বাড়িতে। আজ ওনার বাড়িতে ওনার ছেলের আজকে শুভ জন্মদিন পালন করা হচ্ছে এবং ভক্তদের সঙ্গে নিয়ে মায়াপুর থেকে প্রভুরা এসছেন। আর এখানে প্রোগ্রাম অলরেডি শুরু হয়ে গেছে। আর আমিও এসছি তখনই, তারপরে প্রোগ্রাম শুরু হয়ে গেছেন। আর প্রোগ্রামটা যে শুরুটা যে এত সুন্দর, আর এই রকম একটা জন্মদিনে অংশগ্রহণ করাটাও ভাগ্যের ব্যাপার। আমি তো মনে করি প্রত্যেক পিতামাতারই উচিত এরকম জন্মদিন পালন করা, কেননা দিনে দিনে আস্তে আস্তে মানুষ সব ভুলে যাচ্ছে যে কিভাবে যে জন্মদিন পালন করতে হয়। এরকম ভক্ত সঙ্গ, ভক্ত প্রসাদ, এরকম আনন্দ, হরিনাম কীর্তন, আহারে কি আনন্দ রে, কি আনন্দ! যারা করে সে বুঝতে পারবে। প্রোগ্রাম শুরু হয়ে গেছে, আপনারাও পুরো প্রোগ্রামটা দর্শন করুন। আর আমি চেষ্টা করব আপনাদের যেইটুকুনি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, কিন্তু আমি চেষ্টা করব যেইটুকুনি দেখাতে পারি আপনাদের। হরে কৃষ্ণা, হরি বল। আজ আমি আমার গানের গুরুর সাথে গান করার সুযোগ পেলাম। হরি বল।
নমস্তে বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নবমবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। সকলে হাতে তালি দিন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna, Hare Krishna, Krishna Hare Hare, Rama Hare Rama, Rama Rama Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. কামোদিত গলে শুভ্র,
রূপে কোটি কামকিত,
গলে শুভ্র উপবিত, রূপ কোটি কামোদিত, গলে শুভ্র
গলে শুভ্র উপবিত, রূপে কোটি কামকিত,
চরণে নুপুর রণরণিয়া,
চরণে নূপুর রণরণিয়া,
চরণে চরণে। আর ভক্তবৃন্দ সঙ্গে লয়ে দেখো ভক্তবৃন্দ সঙ্গে লয়ে শ্রীবাস, ভক্তবৃন্দ সঙ্গে লয়ে শ্রীবাস। হরি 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 বলে শ্রীবাস নাচিতে,
হরি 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 বলে শ্রীবাস নাচিছে,
প্রেমানন্দে বিভোর হয়ে শ্রীবাস নাচিতে।
প্রেমানন্দে বিভোর হয়ে শ্রীবাস নাচিছে।
আহারে আহারে
আহারে আহারে
আহারে আহারে,
আহারে আহারে,
হরি বল হরি বল
হরি বল হরি বল।
আহারে, কি আনন্দ, কি আনন্দ! আমাদের সন্ধ্যা আরতি হয়েছে, নৃসিংহ আরতি হয়েছে। এখন প্রভু পঞ্চপ্রদীপ দিয়ে ভগবানের সামনে আরতি করছেন। এখন প্রভুজি ক্লাস দেবেন, ক্লাস দেওয়ার পরে কেক কাটা হবে।
সাধু বাবা, সাধু বাবা, ওই পাড়ায় একটা বাঘের উপরে চড়ে এসছে সকালবেলা এক যোগী। তখন কে? শ্যামানন্দের শিষ্যকে রসিকানন্দ ঠাকুর, তিনি দাঁত মারছিলেন। দাঁত মারতে মারতে ওই যে দাঁতুনকে মাটিতে রেখে, উনি তো 4 হাত উপরে ছিলেন, উনি 8 হাত উপরে উঠে গেলেন।
শ্যামানন্দ প্রভু দেখবেন যে গোপীনাথ, এই যে আমাদের রেমুনা গোপীনাথে ওনার সমাধি রয়েছে। 8 হাত উপরে উঠে ওই ওর কাছে বাঘের উপরে দিয়ে যাচ্ছে উনি। তখন বলছে, ও এই সাধু বাবা ভালো তো, আমি তো দর্শন করলাম। তখন ওই সাধু বাবা দেখছে, যোগী দেখছে, বাপরে বাপ, আমি তো বাঘের উপরে 4 হাত উপরে, তো বেটা দেখছি একটা কাঠের একটা দাঁতুন কাঠির উপরে 8 হাত উপরে উঠে ভেসে আসছে, কি ব্যাপার? তো এই যে ভক্তি যুগের যে সিদ্ধি লাভ, এটা কিন্তু এমনিতেই সাধারণভাবেই হয়। কেমনে? যখন আমরা হরিনাম করি। এই জন্য বলছে সাধু সঙ্গে সর্বসিদ্ধি হয়।
Hare Krishna to you, Hare Krishna to you, Hare Rama to you, Rama Rama to you. Hare Krishna to you, Hare Krishna to you, Hare Rama to you, Rama Rama to you.
Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hari bol. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Cake কাটার আনন্দ শেষ, আমাদের এখন প্রসাদ, মহাপ্রসাদ। খুব সুন্দর হয়েছিল মহাপ্রসাদ, লুচি, কাবলি ছোলা পনির দিয়ে ঘুগনি, পায়েস, গুড়ের রসগোল্লা আর আকণ্ঠ প্রসাদ পেয়েছে সবাই। তারপরে সবাই প্রসাদ পেয়ে বাড়ি চলে গেছে। আমার ভিডিওটা আপাতত এই পর্যন্ত। আর একটা ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা, হরি বল।